নমস্কার দর্শক, আজ মহা অষ্টমীর দিনে সংবাদ আবির্ভাবের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আমরা শুভেচ্ছা। আজকে আমরা বিশিষ্ট আইনজীবী কলকাতা হাইকোর্টের তপন রায় পালের কাছে এসেছি তার একটা ইন্টারভিউ নেওয়ার জন্য। প্রশ্ন অনেকগুলো, উত্তর তিনি দেবেন। যে উত্তরটা আমরা চাইছি সেই উত্তরটা উনি দেন কিনা সেদিকেও আমরা লক্ষ্য রাখবো। আমাদের প্রথম যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে অভিষেক ব্যানার্জি হচ্ছে একজন সাংসদ, আমরা সবাই জানি তিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাইপো হিসাবেই পরিচিত। তিনি আসছেন বলে কলকাতায় একেবারে দমদম থেকে নাগের বাজার পর্যন্ত পুরো রাস্তা ব্লক করে দেওয়া হয়েছিল দু দু ঘন্টা, যেখানে কোনো গাড়িকে নাগের বাজার থেকে দমদমে আসতে দেওয়া হচ্ছিল না। প্রশ্ন হচ্ছে যে একজন সাংসদের জন্য এত নিরাপত্তা কেন?
দেখুন, আমি একটা এর আগের বাইরেও আমি বলেছি, এই যে তৃণমূল গভর্নমেন্টটা, এই গভর্নমেন্টটাকে মানুষ এনেছিলেন অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে। এই সরকারের প্রতি মানুষ অনেক আশা ভরসাও করেছিলেন, কিন্তু আজকাল যা দেখা যাচ্ছেন, ওই যে আপনার যে ক্লাবটা যে যাচ্ছেন, কি ক্লাবটা বলছেন, ওইটা ক্লাবটার নামটা যেটা আপনার দমদমে অভিষেক মানে যাচ্ছে, যে সন্ধানী ক্লাব, হ্যাঁ সংগ্রামী ক্লাব, সরি, ওই ক্লাবে যাচ্ছেন, ওখানকার আওয়াজ যাচ্ছেন অদিতি মুন্সি।
হ্যাঁ, সন্ধানী, সংগ্রামী সংগ্রামী
ওই অদিতি মুন্সি একজন মানে কীর্তন করতেন, বুঝলেন। ওর স্বামী হচ্ছে মহা বড় একটা মানে কেলেঙ্কারি চোর, মানে এত বড় চোর, মানে ওর সম্বন্ধে অনেক কেলেঙ্কারি আপনারা জানেন, আপনারা দেখেছেন অতীতে। আজকে অভিষেক ব্যানার্জি ওই ক্লাবে সেখানে উদ্বোধন বা অষ্টমীর জন্য তারা আহ্বান করেছেন, তারা গেছেন অভিষেক ব্যানার্জি। কিন্তু দেখুন, একটা প্রশ্ন আপনি করেছেন, অভিষেক ব্যানার্জি কিন্তু কোনো মন্ত্রী নয়, জাস্ট now উনি একটা সাংসদ। আজকে উনি হচ্ছেন মমতা ব্যানার্জির ভাইপো। অ্যাকচুয়ালি দেখুন, আমি একটা কথা বলি, দেখুন আমি একটা বই পেয়েছি, আমার ফেসবুকে এসছেন মমতা ব্যানার্জির ভাইপো অভিষেক ব্যানার্জি। এটা কিন্তু সারা পৃথিবীতে সবাই জানে, আবার সারা পৃথিবীর মানুষ এটাও জানেন, আদৌ কি ওনার ভাইপো এটা না মমতা ব্যানার্জির ছেলে, আমি এটা জানি না। কিন্তু একটা কার্টুন আমরা পেয়েছি, একটা ছবি পেয়েছি, আমি আপনাকে আমি পরোক্ষভাবে আমি দেখাতে পারি। সেটা হচ্ছে অভিষেক ব্যানার্জির সঙ্গে মমতা ব্যানার্জির কোলে রয়েছেন এবং ওনার হাজবেন্ড রয়েছেন, এবং অভিষেক ব্যানার্জী রয়েছেন। আদৌ আমার কথা মানে সন্দেহ রয়েছে এটা যে উনি কি মমতা ব্যানার্জি কি ছেলে না ওনার ভাইপো, এটা আমার জিজ্ঞাসা চিহ্ন হলো সারা ভারতবর্ষের মানুষের কাছে, ইভেন এই সারা পশ্চিমবাংলার মানুষের কাছে আমার এই প্রশ্ন উত্তর আপনারা দেবেন, উনি কে? আজকে নাগের বাজার থেকে মানে শ্যামবাজার থেকে একদম পুরো নাগের বাজার পর্যন্ত টোটালি নাগাবন্দি করে ফেলেছেন। এত কনভয়, উনি কিন্তু কোনো মন্ত্রীও নয়, কোনো মিনিস্টারও নয়, উনি জাস্ট now উনি একজন সাংসদ। তাহলে এত বাড়বাড়ি কেন? আজকে মানুষ পুজো দেখতে বেরিয়েছেন, তারা ঘন্টার পর ঘন্টা বসে আছে রাস্তায়, কেন? এটাকে কি বলে প্রশাসন দেখছে না? প্রশাসন মানুষ দেখুন, প্রশাসন হয়ে গেছেন কুকুর। আজকে প্রশাসন মারের ঠেলায় মারি চলে যাচ্ছে, চেয়ারের তলে টেবিল ধরে চলে যাচ্ছেন, প্রশাসনকে কাজ করতে দিচ্ছেন না। পুলিশ পুলিশ দলদাস হয়ে গেছেন, কারণ কি কিছু করার নেই, তারা চাকরি করছেন। আজকে যে ক্লাবে সংগ্রামী ক্লাবে যাচ্ছেন, ওখানে একটা ব্যানারের মধ্যে আপনারা দেখবেন, যারা যারা যাবেন, বেশি বাড়াবাড়ি করলে বাংলা মার মানে ধোলায় দেওয়া হবে। আমি অবিলম্বে আমি বলবো, ওই ক্লাবের যে প্রেসিডেন্ট বা সভাপতি যারা আছেন প্রত্যেকের এগনেস্টে পুলিশ এটাকে অ্যাকশন নেওয়া হোক, এদের এগনেস্টে এফআইআর স্টার্ট হোক। বাংলা মার মানে কি? এটা কি মানে মানে রাজত্ব ভাই, এই এই পশ্চিমবাংলাটা কি মানে শ্রীলঙ্কার মতন করতে চাচ্ছেন, না নেপালের মতন করতে চাচ্ছেন, না বাংলাদেশের মতন করতে যাচ্ছেন? প্রকাশ্য মানে হোর্ডিং এর মধ্যে দিয়ে উনি বলছেন বেশি বাড়াবাড়ি করে বাংলা মার, আরং ধোলাই যেটাকে বলেন, এই কথাগুলি কিন্তু সিপিএম বলেনি। সিপিএম মানে যেখানে দাঁড়িয়ে বলতো আজকে বন্ধ, এটা বন্ধ হতো, এই বাড়বান্তি বাড়বান্তিরা করেছিলেন। কিন্তু আজকে তার থেকে দেখা যাচ্ছে থার্ড টাইম বেশি এই তৃণমূল গভর্নমেন্টের এই ঘটনা। আমিও একজন তৃণমূল গভর্নমেন্টের সাপোর্ট, আমি কংগ্রেস করি, আমি কংগ্রেসটা করি কোনো মমতা ব্যানার্জিকে দেখে নয়, আমি কংগ্রেসটা করি কংগ্রেসের আদর্শ দেখে আমি কংগ্রেসটা করেছি। আজকে যদি সিএমও ভুল করেন আমিও তাকে রেয়াত করবো না। আজকে অভিষেক ব্যানার্জি যে আজকে দমদম গিয়েছেন, এই যে ঘন্টা পর ঘন্টা রাস্তাকে অবরোধ করে রেখেছেন, কেন, কিসের জন্য? উনি এত বড় একজন মানে মানে ভিআইপি লোক নন, উনি হচ্ছে জাস্ট now একজন সাংসদ। সে একজন মানে মমতা ব্যানার্জির ভাইপো বলে পরিচিত, এখন ছেলে কিনা আমি জানি না, কিন্তু আমি দেখছি ছেলে। ওনার একটা জীবনী একটা বই বেরিয়েছেন, তাতে অনেক কিছু বলা হয়েছেন। আমাদের একজন কোন আইনজীবী ওনার হাজবেন্ড ছিলেন, উনি যখন মন্ত্রিসভায় বসলেন তার পরের বছরই উনি মারা গেছেন।
মানে যতটুকু জানি আমি, উনি আলিপুরে প্র্যাকটিস করতেন। যা হোক, সবচেয়ে বড় কথা হচ্ছে যে আজকে দেখুন আমরা হচ্ছে সনাতন ধর্মের মানুষ। আজকে ধরুন আমরা যে বিশ্ব হিন্দু পরিষদ, আমি মনে করি সারা ভারতবর্ষে বিশ্ব হিন্দু পরিষদকে মানে একটা জায়গায় নিয়ে আসা দরকার। আমরা যে হিন্দু, হিন্দুত্বর কোনো মানে তার অনেক কিছুতে দেখা যাচ্ছে আমরা মানে সেটা হিন্দুত্ব ফলাতে পারছি না। কারণ সাগর দিঘিতে দেখুন, আজকে সজল ঘোষের সন্তোষ বিশ্বাস স্কোয়ার আপনার যখন একটা পুজো হচ্ছে, দেখুন সেখানে কার্গিলের যেটা আপনার হচ্ছে এই মানে কি এটা সিন্দুর, অপারেশন সিন্দুর, যে পাকিস্তান যে কতগুলি বাঙালি বা নন বেঙ্গলি যারাই আছেন তাদের পরিবারকে তাদের সামনে হত্যা করেছেন, কারণ ওটা সিন্দুর মুছিয়ে দিয়েছেন।
সিন্দুর, সিন্দুর, অপারেশন সিন্দুর।
অপারেশন সিন্দুর মানুষ আজকে সারা ভারতবর্ষে আমি মনে করি এরা মানে বিবেচনা করবেন মানুষ, যদি যারা সনাতন ধর্মের মানুষ হন বা অন্য ধর্মের মানুষও যদি হন, আপনারা সত্যকে আপনারা আজকে মানে মানে বিচার করে আমাকে বলবেন যে আমি কথাটা কি বললাম ভুল না ঠিক। আজকে আমরা হিন্দু হয়ে আজকে ক্যানিং এর ওই পুজোটা বন্ধ করে দিয়েছেন, সজল ঘোষের ওই পুজোটা বন্ধ করার জন্য চেষ্টা করেছেন। দেখুন সজল ঘোষ উনি বিজেপি করেন, আমি তার জন্য কিন্তু বলছি, আমি বিশ্ববিদ্যালয়, আমি দেখুন আমি একজন লয়ার, দৃষ্টান্তমূলক ভাবে যেটা সত্য সেটাকে বলা উচিত আমার। দেখুন একটা প্রেসে আমি একটা কথা বলছি, কোনো দলদাসের হয়ে আমি কথা বলবো না। সজল ঘোষ আজকে ওখানে পুজোটা করছেন, লক্ষ লক্ষ লোক ওখানে যাচ্ছেন, পুলিশ বলছেন ইলেকট্রিসিটি তার পারমিশন নেওয়া হয়নি, এটা নেওয়া হয়নি, মানে এই সমস্ত অজুহাত দেখিয়ে ওই পুজোটাকে বন্ধ করতে চেয়েছিলেন। কারণটা কি? আজকে দেখুন হিন্দু পুজো করছেন, হিন্দুত্ব মানুষ, সারা বিশ্বের মানুষ এই দুর্গাপূজাকে উপভোগ করেন, সারা বিশ্ব থেকে মানুষ আসেন এই দুর্গাপূজা দেখতে। আমার প্রশ্ন হচ্ছে যে আজকে হিন্দু হয়ে হিন্দু হয়ে মমতা ব্যানার্জি কি করে এই ধরনের মানে বাধা সৃষ্টি করছেন? আর এই অভিষেক ব্যানার্জি এই যে রাস্তায় এরকম মবই করেছেন, তার পানিশমেন্ট কে মানে তাকে দিতে হবে, তাকে পেতে হবে। কেন মানুষ মানে অনেক অসুস্থ হয়ে গেছে আমি শুনেছি, এত কেন কনভয়, এত কেন বডিগার্ড, উনি কে? অভিষেক ব্যানার্জি একজন হচ্ছে জাস্ট তাও সাংসদ, উনি যদি কোনো মিনিস্টার হতো বা কোনো মন্ত্রিত্ব পেত বা স্বাস্থ্যমন্ত্রী হতো বা খাদ্যমন্ত্রী হতো বা কয়লা মন্ত্রী হতো বা শিক্ষামন্ত্রী হতো, কেউ হতো, তাহলে কনভয়টা পাওয়া যেত। একজন সংসদ কি করে এতগুলি কনভয় পেয়েছেন, এতগুলি সিকিউরিটি গার্ড পেয়েছেন?
তখন আমার একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেটা হচ্ছে মোহাম্মদ আলী পার্ক গতকাল সকাল পর্যন্ত বন্ধ ছিল, তার একটাই কারণ বলছে যে পুলিশ এমন ভাবে রাস্তা দিয়ে ঘোরাচ্ছে, মানে বিভিন্ন জায়গায়, মানে পুজো মণ্ডপ থেকে তিন কিলোমিটার সাড়ে তিন কিলোমিটার রাস্তা ঘুরিয়ে দিচ্ছে, যার ফলে মানুষ বিরক্ত হচ্ছেন, মানুষ মানে তিতি বিরক্ত হয়ে পুলিশকে উল্টো পাল্টা বলছে, আর পুলিশও পাবলিককে উল্টো পাল্টা বলছে, পাবলিকের সাথে ঝামেলা লাগিয়ে দিচ্ছে। সেই কারণে পাবলিকের স্বার্থে তারা বন্ধ রেখেছিল কালকে সকাল পর্যন্ত এবং পুরো কালো কাপড় দিয়ে মুড়ে দিয়েছিল দুর্গাপুজোর মণ্ডপটাকে। কি বলবেন এই ধরনের জঘন্য কাজ?
দেখুন, একটা কথা বলি, আজকে আমি গতকাল সপ্তমীতে আমার মাকে নিয়ে গেছি। আমার মা বৃদ্ধ মানুষ, প্রায় সেভেন্টি ইয়ার্স ওল্ড, উনি হাঁটতে পারেন না। ওই মমতাল পার্কি বলছেন আপনি, তার আগে আমি কয়েকটা ঠাকুর দেখতে গেছি। দেখুন, ঠাকুর একটা জায়গায় তার অত দু কিলোমিটার ঘুরিয়ে আপনার ব্রেকিট দিয়ে মানুষকে ঘুরিয়ে নিয়ে আসা, যারা যারা মানে ধরুন অসুস্থ মানুষ, যারা আমার মায়ের মতন অসুস্থ মানুষ হাঁটতে পারেন না, তারা কি করে মানে মন্দিরে পুজো দিতে বা ঠাকুর দেখতে যাবে? কিন্তু ঘটনা হচ্ছে যে আজকে মমতালী পার্কে যে ঘটনাগুলি করছেন, ভিড় দুর্গাপূজায় সারা জীবন আমার এই পর্যন্ত বয়স অনুযায়ী আমি দেখেছি সারা কলকাতায় নাকাবন্দি হয়ে যায় লোকের জনস্রোতের জন্য। তার জন্য মমতা আলী পার্কে এত ভিড় হবে, পুলিশ অজুহাত দেখিয়েছেন। না না না, এটা ভুল কথা। এর পিছনে অনেক বড় মাথা আছে। দেখুন, এই মমতা আলী পুজোর এই পার্কে এই যে পুজোটা আগে উপরে হতো, সে পুজোটা হাইকোর্টেই মানে বন্ধ করেছেন। এটা সাবজুডি ম্যাটার, আমি আপনাকে বলছি না সেটা। কিন্তু কেন মানে যে হাইকোর্ট এটা রায় দিলেন, ওখানে একটা রিজার্ভার আছেন, এত কাল ধরে মানে ওখানে পুজো হয়ে আসছেন, ওই পুজোটা মানে উপরেই হতেন, কেন ওই পুজোটা হাইকোর্ট যে কোন জাজ এটাকে সিদ্ধান্ত নিয়েছেন, কোন তখন মানে কে ছিলেন আমি জানি না, কিন্তু এটা ঠিক হয়নি। আমার মনে হয় এই যে বিচারটা দিয়েছেন এই বিচারটা ঠিক পাইনি। মমতা মমতা আলী পার্কে, এই মমতা আলী পার্কের পুজোটা আজকে অনেক পুরনো পুজো, আমরা ছোটবেলাতে দেখছি। আজকে ওই পুজোটা মানুষের ভিড়ের জন্য মানে ওনারা এতটাই শোকার্ত হয়েছেন, তারা আজকে কালো কাপড় দিয়ে ঘিরে রাখতে বাধ্য হয়েছেন এই কারণেই যে তাদের পুজোটা নিয়ে এর আগেও একটা ধাক্কা খেয়েছেন, ওই যে উপরে পুজো হতো, তখন হাইকোর্টের কোনো নির্দেশ অনুযায়ী সেই পুজোটা বন্ধ করেছে। কেন যে বন্ধ করেছেন, আমি মনে করি যে মমতা আলী পার্কের যারা পুজো করেন, পুজো কমিটি, তা যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি ওই যে পুজোটা উপরে হতো সেই পুজোটার পারমিশন পাওয়ার আমি আমার যত শক্তি আছেন, আমার গ্রুপ যতটা শক্তি লাগিয়ে ওই অর্ডারটা আমি করাবো। এই রাস্তার উপর পুজোটা করতে হবে না। রাস্তায় দেখুন সারা কলকাতার মধ্যে মকরশালাও অনেক রাস্তাঘাটে অনেক পুজো হচ্ছেন, আপনি কয়টা আপনি দেখাবেন রাস্তায় পুজো হচ্ছে না? ডানলপের রাস্তায় পুজো হচ্ছে না, তার জন্য কি মানে পুজোটা বন্ধ করে দিয়েছেন? সোদপুর পুজো হচ্ছে না রাস্তার মধ্যে, তাতে কি পুজো বন্ধ করে দিয়েছেন? তাহলে মোহাম্মদ আলী পার্কের পুজোটা ইস্যুটা কি? এখানে কি রাজনীতি কোনো ব্যাপার আছে? আমার মনে হয় তো রাজনীতির ব্যাপার আছে। কেন তাদের পুজোটাকে এইভাবে মানে তারা তাদেরকে মানে এত মানে ই করেছেন, তাদের জনগণ মানে এত ক্ষিপ্ত হয়ে গেছেন, মানুষ চাইছে ওই ঠাকুরটা দেখবেন, অনেক পুরনো ঠাকুর, এই ঠাকুরটি দেখার জন্য মানুষ যেতে চাইছেন। আমার মাও বলেছেন আমরা ওই ঠাকুরটা দেখতে যাব। আমি বললাম যে দেখো, সংবাদ আবির্ভাবের, আমি আবির্ভাবের থেকে একটা খবর পেয়েছি যে ওই পুজোটা মানে ওনারা দুঃখ এতটাই পেয়েছেন, কালো কাপড় দিয়ে তারা ঘিরে নিয়েছেন, মানে শোকাত্ত শোক বার্তা সারা সারা ভারতবর্ষের মানুষকে দেখাতে চেয়েছেন। আরেকটা কথা আপনাদের আমি বলবো, দেখুন মমতা ব্যানার্জি একজন মানে আমাদের পুলিশ মন্ত্রী, পুলিশ মমতা ব্যানার্জির কথা ছাড়া একটা পাও নড়তে পারবে না। কারণ দেখুন সবাই চাকরি করে খায়। আজকে ধরুন ওই চাকরি যদি বাঁচাতে গিয়ে দেখতে পাচ্ছে এখানে ভুল হচ্ছে, এই ভুলের প্রতি যদি প্রতিবাদ করতে যাই তাহলে আমার চাকরিটা মানে আমার কিন্তু চেয়ে নেবে। পুলিশ কিন্তু মানে তাদের জুডিশিয়ারিকে ইমপ্লিমেন্ট করার সত্ত্বেও যে শক্তিও থাকে তারা করতে পারছেন না, করতে দিচ্ছেন না পুলিশকে কাজ করতে। ভালো ভালো দেখুন, এই যে আজকে দেখুন, এই যে আমাদের যে মানে এখন মানে লালবাজারের যে মানে পুলিশ কমিশনার, ওর নামটা মানে আপনাকে আমি বলে দিচ্ছি, আপনারা জানেন, কিন্তু এর আগে যে রাজুরিয়া ছিলেন কমিশনার অনেক ভালো ছিলেন। এই যে এত বড় বদমাশ মানে পুলিশ কমিশনার এই মনোজ ভার্মা, আগে ছিলেন ব্যারাকপুরে, ওকে আমি নিয়ে সরাসরি বলছিলাম তোমার কিন্তু মানে পুলিশের চাকরি আমি গিয়ে নেবো। আমি মিস্টার রায় বলেছিলাম, কারণ আমার এক মক্কেলকে উনি থ্রেট করছিলেন। পুলিশের কাজ নয় কোনো মক্কেল বা কোনো মানুষকে থ্রেট করা নয়, ওনারা যেখানে অশান্তি হবে সেটাকে শান্ত করার জন্য ওনারা কোথায় কোনো যদি ঝামেলা হয় সেটাকে থামানো ওদের কাজ, পুলিশের কাজ হচ্ছে এটাই। পুলিশ কিন্তু মানে গিয়ে বাড়ি বাড়িতে ঢুকে গিয়ে ঝামেলা বাড়ি করবেন, কারো বাড়ি মানে ইলিগাল হচ্ছে সেখানে গিয়ে পুলিশ পুলিশ ঢুকে কি করে? যেখানে মানে সুপ্রিম কোর্ট বলেছেন সিভিল ম্যাটারে কখনো পুলিশ কিন্তু ইন্টারফাই করতে পারে না। এই ধরনের ঘটনা যদি কোথাও হয়ে থাকে আপনারা বলবেন, আমি তার অ্যাকশন নেব। পুলিশ যতক্ষণ পর্যন্ত কোর্ট যখন পারমিশন না দেবে ততক্ষণ পুলিশ কোনো বাড়িঘরের ব্যাপারে সিভিল ব্যাপারে যেতে পারেন না। তা আমার বক্তব্য হচ্ছে কি, দেখুন মমতা ব্যানার্জি এটা অভিষেক ব্যানার্জিকে কতটা শক্তি দিয়েছেন, উনি রাজপুত, রাজপুতের মধ্যে নিয়ে ঠিকই ভালো কথা, অভিষেক ব্যানার্জি ছেলেটা কিন্তু খারাপ ছেলে নয়।
একটা কথা আমি আপনাকে বলবো, ওনার ভাবমূর্তি বা ওনার, আমি দেখলাম এই যে আপনার কয়দিন আগে আপনার ওই যেটা এতটা শুয়ে মানে আঁটু গেড়ে নমস্কার করেছেন, ভক্তি শ্রদ্ধা খুব ভালো। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের যে আপনার এটা হলো এবার মনে পড়েছে। তো ঘটনা হচ্ছে কি, দেখুন অভিষেক ব্যানার্জিকে তাহলে কি আগামী দিন কি মুখ্যমন্ত্রী কি উনি হচ্ছেন? তো হওয়ার আগে এই ধরনের যদি নাকাবন্দি রাস্তা হয়, আর যে ক্লাবে যাচ্ছেন অভিষেক ব্যানার্জিকে আমি বলবো ওই হোর্ডিংগুলি খুলতে, যে বাড়াবাড়ি করে বলছে বাংলা মার, ও বাংলা মার ওই ক্লাবের যারা যারা আছেন ওদের প্রত্যেক গুলিকে জেলে ঢোকানো উচিত। পুলিশ কমিশনার কি করছেন? আমি বলবো পুলিশ কমিশনার কি করছেন? লালবাজার বসে বসে কি ঘুমাচ্ছেন? উনি কি গাঁজা মদ খাচ্ছেন? লুচ্চা একটা লোক, ওকে অ্যারেস্ট করা উচিত ওকে। আজকে যদি সংবিধান যদি হয়ে থাকে, সংবিধানকে যদি মানে থাকেন আপনারা, যদি সংবিধান দেশে থাকে তাহলে সংবিধান সংবিধানের মধ্যে চলবে। পুলিশ পুলিশের কাজ করবেন, কেউ বাধা দেবেন না। উকিল উকিলের কাজ করবেন, কেউ বাধা সৃষ্টি করবেন না। কোর্ট তার নির্দিষ্ট দেবেন, নির্দিষ্টভাবে তার অর্ডার দেবেন, সে অর্ডারকে ইমপ্লিমেন্ট করা হচ্ছে পুলিশের কাজ। একটা কথা, আজকে সব মহা অষ্টমী, প্রত্যেকটি ভারতবাসীর প্রত্যেকটি মানুষকে আমার তরফ থেকে, আমার ল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রত্যেককে আমার নমস্কার হলো। আনন্দ করুন, ভালোভাবে থাকুন, সুস্থভাবে থাকুন, জুত ঝামেলা থেকে দূরে থাকুন। আজকে সজল ঘোষের পুজোটা যাতে ঠিক করে আপনারা দেখুন, খুব সুন্দর পুজো করেছেন। শ্রীভূমিও ভালো পুজো করেছে সুজিত বোস, ও আরেক বড় একটা চোর, ওর সম্বন্ধে চুরি সম্বন্ধে কি বলবো আপনি জানি না। সুধানুটিতে আপনার বিজয় অধিকারীর মামলাতে একটা বলেছিলেন, ওই মামলাতে ও প্রায় সতেরো কোটি টাকার মতো মানে লুচ্চামেরি করেছিলেন এই সুজিত বোস। আর ওখানে যে কত যে ইনলিগাল পুকুর ভরিয়ে কত রকম ভাবে মানে কি করেছেন সেটা সারা পশ্চিমবাংলার মানুষ জানেন, লেকটাউনবাসী জানেন, দক্ষিণ দাঁড়িয়ে মানুষ জানেন। দক্ষিণ দাঁড়িয়ে আজকে যে ইনলিগাল কনস্ট্রাকশন গুলি হয়েছেন, কে কাঠবাড়ি খাচ্ছেন? এই সুজিত বোস ইনলিগাল কনস্ট্রাকশন করছেন, ওখানে কোনো পারমিশন নেই। অ্যাকচুয়ালি ওই জমিটা হচ্ছে মানে আপনার এলআইসি জমি, ওটা দখলদারি জমি। দক্ষিণ দাঁড়িয়ে আমারও বাড়ি আছেন, আমি জানি ওখানে ইনলিগাল কনস্ট্রাকশন করছেন। সেটা মমতা ব্যানার্জিকে আমি বলবো দৃষ্টি আকর্ষণ আপনাদের চ্যানেল মারফত থেকে করার জন্য, ইমিডিয়েট যেন ওরা অ্যাকশন নেওয়া হয়। ইনলিগাল কনস্ট্রাকশন করলে সুপ্রিম কোর্ট বলেছেন এগুলি ডেমোলিশন করতে হবে। আই বলে আপনাদের কাছে আমি নমস্কার জানালাম। শুভ অষ্টমী, সবাই ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন। আমি সংবাদ আবির্ভাবকে আমার তরফ থেকে আন্ত অন্তর থেকে আন্তরিকভাবে ভালোবাসা আমি জানালাম। মহা অষ্টমী প্রত্যেক কর্মীকে আমার আমার তরফ থেকে নমস্কার রইল, ধন্যবাদ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তপন রায় পালের ইন্টারভিউ, এবং আপনারা নিশ্চয়ই বুঝতে পারলেন যে তিনি কতটাই রাগান্বিত এই মুহূর্তে। তাও আমরা বলছি, মহা অষ্টমীর দিনকে সবাই ভালো থাকুন এবং পাশের লোককে ভালো রাখার জন্য সহযোগিতা করুন, আর দেখতে থাকুন সংবাদ আবির্ভাব। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।